হুম। হ্যাঁ, জলে তো গ্যাস হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি অনেকটা দূর। জায়গাটার নাম আমি দাদা ভাইয়ের মুখ থেকে শুনবো। তো এখান দিয়ে যে দাদা ভাইয়ের কাছে আমি এসেছি, তো উনি কন্টিনিউয়াসলি একাডেমিতে জুড়তেন। তো পুজো পারপাসে একটু উনি ব্যস্ততা থাকার জন্য একটু কম কম জুড়ছেন এখন। তো উনি এখান দিয়ে একাডেমিতে জোড়ার পর কী শিখলেন, চলুন আজকে একটু ওনার থেকে আমরা একটু জেনে নিই। দাদাভাই দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছেন।
হুম।
তো দাদা, আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমার নাম নীলকণ্ঠ টুডু। আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পান্ডুয়া ব্লক, পান্ডুয়া থানা অন্তর্গত বড়সসা গ্রাম।
হুম। হুম।
বড়সসা গ্রামে আমার বাড়ি। তো CH Aqua আমি ইউটিউব চ্যানেল থেকে দেখে ওনাদের মাল প্রোডাক্ট ব্যবহার করি, ব্যবহার করে ভালো রেজাল্ট পাই। তারপরে ওনাদের আবার একাডেমি চালু হয়, তো একাডেমির শুরু থেকেই আমি আছি এবং একাডেমিতে অনেক কিছু শেখার আছে। শিখে নিয়ে চাষ করাটা আমার মনে হয় খুবই প্রয়োজন, যেটা আমার উপকারে লেগেছে, এখনও পর্যন্ত আমার উপকার হচ্ছে। এবং যার জন্যে CH Aqua বায়োটেককে আমার হার্দিক অভিনন্দন জানাই ওই একাডেমির জন্যে। কারণ এখানে নতুন লোক যারা আসবেন তাদের একাডেমি থেকে শিখে চাষটা করলে তারা অন্য কোথাও বা কেউ ঠকাবার জায়গাটা থাকবে না। এখানে সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা দিয়ে চাষ করা যায়, সেই সুযোগটা একাডেমি করে দিচ্ছে, যার জন্যে আমরা খুবই উপকৃত। এবং প্রোডাক্টের সম্বন্ধে কোনো রকম যে কাজ হয় না এরকম কোনো জায়গা নেই, প্রোডাক্ট নিঃসন্দেহ ভালো কাজ করে।
আচ্ছা স্যার, আপনার পয়েন্টটা যেটা আপনি চাষ করছেন সেটা একটু দেখাবেন, কোন সেটা একটু?
হ্যাঁ, আমার এই বাড়ির সামনেই এই পুকুরটা।
আমার দেখতে পাচ্ছেন এটা 1 একর জায়গার উপর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 1 একর জায়গার উপরে।
তো 1 একর জায়গা একদম রাউন্ড একটা পয়েন্ট, তো খুব ভালো লাগলো।
হুম। হ্যাঁ
এবং আমি এইটুকু জানতে চাই যে আপনার থেকে, যে এখানে যত চাষি ভাইরা রয়েছে তাদের কি এই একাডেমিতে আপনি জুড়ে দিতে চান?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই আসুক। হ্যাঁ, এরকম প্রোডাক্ট হয়তো আমি এই বছরটা শুরু থেকেই সম্পূর্ণ CHA বায়োটেকের প্রোডাক্ট দিয়ে চাষ করেছি। কোনো রকম মহুয়া বা চুন পটাশিয়াম এখনও পর্যন্ত দিইনি।
আচ্ছা।
প্রয়োজন পড়লে ওনাদের কাছে সাজেশন নিয়ে আমি ব্যবহার করব। মহুয়া হোক বা চুন বা যে কোনো আরও মানে কেমিক্যাল আছে, ওনাদের কাছে সাজেশান নিয়ে করব। তবে সেরকম আশা করি এখনও আমাকে সাজেশান দেননি যে কেমিক্যাল কোনো ব্যবহার করতে হবে। সম্পূর্ণ এখন পুরোটাই বায়ো প্রোডাক্ট দিয়ে আমার চাষটা হচ্ছে শুরু থেকে এবং খুব ভালো রেজাল্ট।
বাহ, খুব ভালো, খুব ভালো।
হুম হুম।
তো বন্ধুরা দেখলেন এবং আপনারা প্রত্যেকেই শুনলেন এবং চাষি ভাইয়ের মুখ থেকে শুনলেন। আমি প্রত্যেককে, সমস্ত চাষি বন্ধুদের এটাই বলবো, আপনারা একাডেমিতে আসুন, নিজে আগে শিখুন, তারপর কাজটা করুন। নিজে শিখে নিয়ে যদি চাষটা করেন, ঠকার কোনো জায়গা থাকবে না। তো এটুকু বলছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলুন, টাটা, বাই বাই।